মা গো, তোমাকে অনুরোধ করি মা, তোমার ঘরে যদি অশান্তি হয় একটু ধৈর্য ধারণ করিও, আল্লাহ তাআলা একদিন না একদিন তোমার ঘরে শান্তি দিয়া দেবে। ঘরের প্রতি চার মিনিটে একটা তালাক হয় মহানগরগুলিতে, আর ওই মেয়ের কপাল খারাপ যেই মেয়ের মা চালাক বেশি। নোয়াখালী তো অবশ্যই এরকম মহিলা নাই, আসেনি? সর্বনাশ, কাম সারছে, মক্কায় গাদা আছে। আরে সর্বনাশ, নোয়াখালীর বদনাম তো আমি করতে চাইছিলাম না, আমি তো নোয়াখালী আলাদের দুলাভাই, তাহলে তো সর্বনাশ। খবরদার এই কাজটা করবেন না। অনেক মেয়েদের ঘর টেকে না মায়ের কারণে, মায়ের কারণে একটু অশান্তি, একটু অধৈর্য, বাস মায়ের বুদ্ধি দিয়ে দিল, এই মায়ের কুপরামর্শে ঘরটা বরবাদ হয়ে গেল, ঘরটা ভেঙে গেল। খবরদার অধৈর্য হবেন না। প্রতি চার মিনিটে মহানগরগুলোতে একটা একটা জরিপে দেখা গেছে প্রতি চার মিনিটে একটা তালাক হয়। কারণ কি? অধৈর্য। নারীরা অধৈর্য, পুরুষ অধৈর্য, সমাজে অধৈর্য, রাজনৈতিক ব্যক্তিরা অধৈর্য। অথচ আল্লাহ তাআলা ধৈর্যশীলদেরকে পছন্দ করেন। আমার রহমতের নবী তায়েফে গিয়েছে, বৃষ্টির মতো বৃষ্টির মতো পাথর বর্ষণ হয়েছে। আল্লাহ নবী তিন তিনবার করে বেহুশ হয়ে গেছেন, হুজুরের জামা শক্ত হয়ে গেছে, রক্ত শুকাইয়া পায়ের মোজাটা টাইট হয়ে গেছে। নবীজি একটা পাথরের উপরে বসেছেন। এমন সময় আদ্দাস, আদ্দাস মসজিদে আদ্দাস আছে, আপনারা গিয়ে দেখবেন, একটা ইতিহাস ওখানে লেখা আছে তায়েফে। সেই মসজিদে আদ্দাস, অর্থাৎ আদ্দাস নামক একজন ব্যক্তি রাসূলুল্লাহর কাছে এসে একটু আঙ্গুর চিপড়াইয়া এক পেয়ালা রস জুস বানাইয়া নবীর কাছে এনে দিল। আরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্লান্ত, পরিশ্রান্ত, পাথরের আঘাতে ক্ষতবিক্ষত, নবীজি ধৈর্য হারা হচ্ছেন না, সেই জুস পান করলেন। জিবরাইল এসে কয়, ইয়া রাসূলুল্লাহ, ফেরেশতারা কেঁদে ঝরঝর হয়ে যাচ্ছে, আপনি একটু হুকুম দেন, আপনি একটু বলেন, এই তায়েফবাসীদেরকে শেষ করে দেই। নবী আমার ধৈর্যের প্রতীক, নবী আমার ধৈর্যের প্রতীক। না জিবরাইল, তোমার কথায় তোমার কথায় আমি তায়েফবাসীদেরকে ধ্বংস করে দিতে বলবো না। এরা হয়তো কালেমা পড়েনি, কিন্তু এদের পরবর্তী প্রজন্ম কালেমা পড়বে, ইসলাম গ্রহণ করবে। আমার রহমতের নবী বাইতুল্লাহর সামনে সেজদায় পড়ে আছে, মাতাফির ভিতরে সেজদায় পড়ে আছে, কাফেরের বাচ্চারা উটের নাড়ি ভুঁড়ি রহমতের নবীর উপরে চাপিয়ে দিয়েছে। আমার রহমতের নবীর নিঃশ্বাস বন্ধ হয়ে মরে যাওয়ার মতো হয়েছে। আল্লাহ তাআলা আমার রহমতের নবীর হায়াত রেখেছিলেন, মুহাম্মদ রাসূলুল্লাহর হায়াত রেখেছিলেন। আল্লাহর ফয়সালা যদি না হতো তাহলে হয়তো ইতিহাস অন্যরকম লেখা হতো, মুহাম্মদ রাসূলুল্লাহ ওই দিনই মারা যেতেন। কিন্তু আল্লাহর ইচ্ছা, এই জন্য আল্লাহর ইচ্ছা, এই জন্যই তিনি মরেননি, ইন্তেকাল করেননি। বিশ্বনবী ওহুদের ময়দানে শারীরিকভাবে কষ্ট পেয়েছেন, আল্লাহ নবী ধৈর্য ধারণ করেছে। দৈহিক কষ্টে নবীজি ধৈর্য ধারণ করেছে, আবার মানসিক কষ্টে। একটা হলো দেহের আঘাত সহ্য করা যায়, কিন্তু মনের আঘাত সহ্য করা যায় না। দেহের টর্চার, ফিজিক্যাল টর্চার সহ্য করা যায়, কিন্তু মেন্টাল টর্চার সহ্য করা যায় না। আমার মা খাদিজা ইন্তেকালের পর, মা খাদিজা ইন্তেকালের পর আম্মা জান আয়েশাকে নবীজি অনেক ভালোবাসতেন। ওই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার চরিত্রে কলঙ্ক দেওয়া হলো, কলঙ্ক লেপন করা হলো। বিশ্বনবী এত আঘাত পেলেন, এত ব্যথা পেলেন, নবীজির কলিজা যেন জার জার হয়ে গেল, খান খান হয়ে গেল, কলিজা দিয়ে যেন রক্তক্ষরণ হলো। এত কিছুর পরও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধৈর্য ধারণ করেছে। হযরত আইয়ুব আলাইহিস সালাম, ও ভাইরা কি বলবো, আইয়ুব আলাইহিস সালাম দেহের ভিতরে কীড়া পড়ে গেল, দেহের ভিতরে কীড়া পড়ে গেছে, জিহ্বায় কীড়া হয়ে গেল। একদিন তিনি আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ আমার তো জিহ্বার ভিতরে কীড়া, রোগ পোকা হয়ে গেছে। ও আল্লাহ তুমি আমার দেহের ভিতরে পোকা দাও, জিহ্বায় পোকা দিও না। জিহ্বায় যদি ঘাও দাও তাহলে আমি তোমাকে ডাকতে পারবো না। সাবরে জামিল, উত্তম ধৈর্য ধারণ করলেন আইয়ুব আলাইহিস সালাম। তাফসিরে ইবনে কাসিরে দেখেছি, তাফসির ইবনে কাসিরে দেখেছি আইয়ুব আলাইহিস সালাম ধৈর্য ধারণ করেছেন, আল্লাহর উপরে ভরসা করেছেন। আল্লাহ তাআলা হযরত আইয়ুব আলাইহিস সালামকে ক্ষমা করে দিয়েছেন। শুধু আল্লাহ তাআলা তাকে তাই করেন নাই, আল্লাহ তাআলা তার সব হারানো জিনিস আবার আল্লাহ ফিরায় দিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলা ধৈর্যের মাধ্যমে ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। ও পর্দালের মহিলারা, কোন পীরের বাড়ি দৌড়ান লাগবে না, কোন মাজারে যাওয়া লাগবে না, কোন দরগায় যাওয়া লাগবে না। মা গো, ধৈর্য ধারণ করো। তোমার যদি বিপদ আপদ আসে ধৈর্য ধারণ করো। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ তাআলা ধৈর্যশীলদেরকে পছন্দ করেন, আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সঙ্গে থাকেন। শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলেছেন ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্য এবং নামাজের মাধ্যমে তোমরা আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো।
যা হোক, আমি শুধু বাকি পয়েন্টগুলো আর ব্যাখ্যা করতেছি না, শুধু বাকি পয়েন্টগুলো এমনি বলে দিই। আল্লাহ তাআলার উপরে যারা ভরসা করে, তাওয়াক্কুল করে, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু, আল্লাহর উপরে যারা ভরসা করে, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। সূরা আলে ইমরান একশো উনষাট নম্বর আয়াতে, একশো উনষাট নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহর উপরে যারা তাওয়াক্কুল করে, ভরসা করে, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। শুধু ভালোবাসেন না, তাদের বিপদে আপদে আল্লাহ তাদের জন্য রাস্তা খুলে দেন। এরপরে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাদেরকে ভালোবাসেন যারা ইনসাফ করে, সুবিচার করে, ন্যায় বিচার করে। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, আল্লাহ তাআলা সুবিচারকারীদেরকে, ন্যায় বিচারকারীদেরকে পছন্দ করেন। সূরাতুল হুজুরাতের ভিতরে বলেছেন। আল্লাহ তাআলা আরেক জায়গায় বলেছেন, ওয়া আকসিতু ওয়া আকসিতু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। সুবিচার, ন্যায় বিচার করবেন। গ্রামের কোন মাতবার খবরদার পকেটের ভিতরে পয়সা নিয়ে তারপরে যদি বিচার করেন, আল্লাহর কসম আপনার পেটের ভিতরে আপনি জাহান্নামের আগুন ঢুকাইলেন। এখন দেশ গ্রামে অনেক বিচার পাওয়া যায় না, এই মাতবারেরা পকেটে কিছু না দিলে তারা সুবিচার ন্যায় বিচার করে না। কোর্ট কাছারিগুলি বিচার করে, দল দেখে বিচার করে, রাজনীতি দেখে বিচার করে। বিচারকের চোখ অন্ধ হবে, বিচারকের অন্তর্দৃষ্টি প্রখার হবে। কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত, কে হেফাজত, কে কালো, কে ফর্সা, কে ধনী, কে গরিব, কে সরকারি দল, কে বিরোধী দল, এগুলি দেখবে না। বিচারক তার অন্তর্দৃষ্টি দিয়ে দেখবে আসামিকে, আসামিকে আর আইনের অধিকারে বঞ্চিত মজলুমকে, এগুলি দেখবে। কিন্তু আমার দেশে সেই সুবিচার ন্যায় বিচার নাই। যেই রাষ্ট্রে সুবিচার ন্যায় বিচার থাকে না, ওই রাষ্ট্রের ভিতরে আল্লাহর পক্ষ থেকে কোনো রহমত বরকত থাকে না। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, আল্লাহ তাআলা সুবিচার ন্যায় বিচার ইনসাফ কায়েমকারীদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। এরপরে আল্লাহ তাআলা ভালোবাসেন আল্লাহ রাস্তায় যারা জিহাদ করে। শোনেন, আপনি দাওয়াতে তবলিগের মেহনত করেন, মাদ্রাসায় থাকেন, মসজিদে থাকেন, যা কিছু করেন অসুবিধা নাই, কোনো সমস্যা নাই, আপনি পীরের খানকায় থাকেন, কিন্তু দ্বীনের জন্য, দ্বীনের জন্য, আল্লাহর জন্য, ইসলামের জন্য যদি জিহাদের প্রয়োজন হয়, আপনি যদি জিহাদকে অপছন্দ করেন, আল্লাহর কসম, আল্লাহর লানাত, আল্লাহর জিল্লত আপনার উপরে পড়বে, আপনাকে আল্লাহ ভালোবাসবেন না। ইবনে কাসিরের বর্ণনা, ইবনে কাসিরের বর্ণনা, কয়েকজন সাহাবী মসজিদে নববীর ভিতরে আলাপ করতেছিল, চলো আল্লাহ তাআলা যেটা ভালোবাসেন, আল্লাহ যেটা পছন্দ করেন, আমরা ওই আমলটা করব। এটা সাহাবীরা বলা বলি করতেছে, নবীজির কাছে জিজ্ঞেস করবে। এমন সময় আকাশ থেকে জিবরাইল অবতীর্ণ হলো, ইয়া রাসূলুল্লাহ, মসজিদে নববীতে কয়েকজন লোক বসে বসে তারা এই কথা বলতেছে, আল্লাহ যা ভালোবাসেন তারা সেই কাজটা করবে। এর ভিতরে ইমানদার আছে, দুই একটা মুনাফিকও আছে। আপনি তাদেরকে জানিয়ে দেন, আপনি তাদেরকে জানিয়ে দেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহ বলেছেন, আল্লাহ রাস্তায় সত্যের পক্ষে, আল্লাহ রাস্তায় ন্যায় প্রতিষ্ঠার জন্য, আল্লাহ রাস্তায় ইনসাফ প্রতিষ্ঠার জন্য, আল্লাহ রাস্তায় বাতিলকে উৎখাত করার জন্য, আল্লাহ রাস্তায় জালেমকে উৎখাত করার জন্য যারা জিহাদ করে সীসা ঢালা প্রাচীরের মতো সংঘবদ্ধ হয়ে, ইন্নাল্লাহ ইন্নাল্লাহ ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। শুধু তেরো হাত পাগড়ি মাথায় দিয়া ঘুরলেই আল্লাহর ভালোবাসা পাওয়া যায় না। বাতিলের বিরুদ্ধে, জালিমের বিরুদ্ধে, তাগুতের বিরুদ্ধে ময়দানে নেমে জিহাদও করতে হয়। তুমি বিরাট বড় হুজুর হয়ে গেছো, বিরাট বড় হুজুর হয়ে গেছো, জিহাদের নাম শুনলে তোমার গায়ে জ্বালা ধরে, তুমি একটা কাটটা মুনাফিক, কাটটা মুনাফিক। বিশ্বনবী একটা জানাজায় গেছে, বিশ্বনবী একটা জানাজা গেছে, সাহাবীরা বলেন ইয়া রাসূলুল্লাহ জানাজা পড়বেন না, এই বলে পড়বেন না, ওই লোকটা বলে পড়বেন না। নবীজি ফিরে আসবেন, হঠাৎ রাসূলুল্লাহ উপস্থিত জনগণকে বলেন, এই তোমাদের ভিতর কেউ কি আসো? এই লোকটা একটা ভালো কাজ করেছে, এরকম কেউ বলতে পারবে? নবীজি জানাজা না করে চলে যাবেন, সবাই বাধা দেয়। একজন উঠে বলল, ইয়া রাসূলুল্লাহ, এই লোকটা একটা কাজ আমি করতে দেখছি, দ্বীনের মুজাহিদেরা, দ্বীনের মুজাহিদেরা জিহাদ করে করে ক্লান্ত হয়ে গেছে, একটু ঘুমিয়েছে। আমি এই লোকটাকে দেখেছি সারা রাত ওই মুজাহিদদেরকে অস্ত্র নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের নিরাপত্তা দিয়েছে। লোকটা সারা রাত নির্ঘুম রাত পাহারা দিয়েছে। নবীজি খুশি হইলেন, ওই লোকটার কাছে ফিরে আসলেন, ওই লাশটাকে সামনে নিয়ে রাসূলুল্লাহ তার জানাজা করলেন, রাসূলুল্লাহ তার জানাজা করলেন। এবার বিশ্ব নবী রহমতের নবী ওই লোকটার সিনার উপরে, বুকের উপরে শাহাদাত আঙ্গুলি রাখলেন আর বললেন, তোমার সাথীরা ধারণা করে তুমি জাহান্নামী, তোমার সাথীরা ধারণা করে তুমি জাহান্নামী, আর আমি বিশ্ব নবী তোমার ব্যাপারে ফতোয়া দিচ্ছি, ফয়সালা দিচ্ছি, তুমি আল্লাহর জান্নাতি। এই জন্য আল্লাহর রাস্তায় যারা জিহাদ করে সংঘবদ্ধভাবে আল্লাহ তাদেরকে ভালোবাসেন। সর্বশেষ, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে নবী, আপনি বলে দেন, তোমরা তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা অনুসরণ করো। আল্লাহর হাবিবের ইত্তেবা যারা করবে, আরশের মালিক আল্লাহ তাদেরকে ভালোবাসবেন। এই নয় শ্রেণীর লোকদেরকে আল্লাহ ভালোবাসেন। কে ভালোবাসেন?
কে ভালোবাসেন? ওই আল্লাহর ভালোবাসা আমরা চাই, আল্লাহ যেন আমাদেরকে ভালোবাসেন।